আমি এখানে যেই সব উপায়গুলো বললাম, এই সব উপায়গুলো যদি আপনারা নিয়মিত দুই থেকে তিন মাস ব্যবহার করেন, তাহলে ধীরে ধীরে দেখবেন আপনারা এই ব্রণ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কারণ আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আমার ভিডিও বানানোর আগ্রহ যোগায়, উৎসাহ বাড়ে। তাই চেষ্টা করুন ভিডিওটি সম্পূর্ণ দেখার। নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে আলোচনা করব ব্রণ বা acne, কিভাবে আমরা এই ব্রণ বা acne দূর করতে পারি। ব্রণ এই সমস্যাটি বিশেষ করে ইয়াং বয়সে দেখা যায়। এই ব্রণতে ছেলে মেয়ে উভয়েই আক্রান্ত হয়। এই ব্রণ দূর করবার কিছু প্রাকৃতিক উপায় রয়েছে। এই উপায়গুলো যদি আমরা নিয়মিত করি, সেক্ষেত্রে আমরা এই ব্রণ থেকে কোনো ওষুধ ছাড়াই মুক্তি পেতে পারি। এই উপায়গুলোই আমি একে একে আলোচনা করছি। এক নম্বর, মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। তাই আপনি যদি নিয়মিত আপনার ত্বকে মধু লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেন, তারপর যদি ধুয়ে ফেলেন, দেখবেন এই ব্রণ থেকে ধীরে ধীরে মুক্তি পাচ্ছে। দুই নম্বর, অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের প্রায় প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। যাদের নেই তারা এই অ্যালোভেরার জেল বা অ্যালোভেরার রস ত্বকে লাগিয়ে কিছুক্ষণ রেখে হালকা ঘষে যদি ধুয়ে ফেলেন, এইটি যদি দুই থেকে তিন মাস ব্যবহার করেন, দেখবেন ধীরে ধীরে আপনার ব্রণ থেকে আপনি মুক্তি পাচ্ছেন। কারণ অ্যালোভেরা আমাদের ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। তিন নম্বর, বেসন। বেসন প্রাকৃতিক স্ক্রাইবার হিসাবে কাজ করে এবং ত্বককে পরিষ্কার করে। বেসন জল বা দুধের সাথে হালকা মিশিয়ে যদি আপনি আপনার ত্বকে অ্যাপ্লাই করেন, দেখবেন ধীরে ধীরে আপনার ব্রণ ভালো হয়ে যাচ্ছে। চার নম্বর, tea tree oil. Tea tree অয়েলে অ্যান্টিসেপটিক উপাদান থাকে। এই টি ট্রি অয়েল আমাদের ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। যদি আপনি এই টি ট্রি অয়েল ব্যবহার করেন, দেখবেন ধীরে ধীরে আপনার ব্রণর সংখ্যা অনেকটাই কমে যাচ্ছে। পাঁচ নম্বর, লেবুর রস। লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিড ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে। তবে লেবুর রস ব্যবহার করলে অবশ্যই তার সাথে সানস্ক্রিন ব্যবহার করবেন, কারণ লেবুর রস আমাদের ত্বককে পাতলা করে দেয়। আমি এখানে যেই সব উপায়গুলো বললাম, এই সব উপায়গুলো যদি আপনারা নিয়মিত দুই থেকে তিন মাস ব্যবহার করেন, তাহলে ধীরে ধীরে দেখবেন আপনারা এই ব্রণ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। আমার এই ছোট্ট ইনফরমেশনটি যদি ভালো লাগে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।